আসসালামু আলাইকুম। আমি তৈরি করব সবজি দিয়ে মসুর ডাল। আমি এখানে জুকিনি নিচ্ছি আর মূলা, গাজর। একটা প্যানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজার পরে আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি টমেটো দিয়ে নিচ্ছি, একটা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। বেশি মরিচ ইউজ করব না। এর মধ্যে সব সবজিগুলো দিয়ে নিলাম। সবজিগুলো একটু কষায় নিব মশলার সাথে। এরপরে আমি ডাল দিয়ে নিচ্ছি। এখন আস্তে আস্তে হতে থাকবে। সবাই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Thank you so much. Ready হয়ে গেল আমার সবজি, মসুর ডাল আর সবজি। ধন্যবাদ।